নমস্কার, কেমন আছো সবাই? রাত্রিবেলা শুতে গিয়ে ছেলে আমাকে বলল, মা কাল তো সানডে, তুমি কাল সকালে কি ব্রেকফাস্টে বানাবে? তা আমি বললাম কি খেতে ইচ্ছে করছে বল। তা বলল, মা একটু চিকেন স্যান্ডউইচ বানাও। আর কি, ওদের তো ফরমাইশ লেগেই থাকে একটার পর একটা, আর আমাকে সেটা পূরণ করতেই হয়। তাই বললাম ঠিক আছে। তাই সকাল সকাল উঠে পড়লাম, উঠে একটু চিকেন স্যান্ডউইচের সব জোগাড়গুলো শুরু করে দিলাম। লাইভ বেকারি থেকে স্যান্ডউইচ ব্রেড এনেছিলাম, আর এই যে চিকেনটা একটু সেদ্ধ করে নিয়ে একটু শ্রেড করে রেখে দিয়েছি ঠিক এইভাবে। এর সাথে আমি কিছু জিনিস গুছিয়ে নিয়েছি, যেটা হলো রসুন কাঁচা লঙ্কা একসঙ্গে কুচিয়ে নিয়েছি, একটু আদা বাটা নিয়েছি, পেঁয়াজ কুচি, আর আমার কাছে তিন রকমের ক্যাপসিকাম ছিল, হলুদ, লাল, সবুজ। তোমাদের কাছে যে ক্যাপসিকামটা অ্যাভেলেবেল থাকবে সেটাই দিও, সবুজ থাকলে সবুজ দিও। এর সাথে আমি দেব একটুখানি পেরি পেরি মশলা, অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। এটা আমি বাড়িতেই তৈরি করি। ব্যাস, এই জিনিসগুলো আমি রেডি করে নিয়েছি। আর একটু দেব চিজ স্লাইস, দিলে খুব টেস্ট হয়, আর দেবো একটু মেয়োনিজ। এগুলো আজকাল যে কোনো একটু বড় স্টোরে গিয়ে খোঁজ করলেই এই জিনিসগুলো মার্কেটে আজকাল পাওয়া যায়, সব জায়গাতেই পাওয়া যায়। এইবারে চলো একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম একটুখানি সাদা তেল। দিয়ে একে একে আমি ওই যে গুছিয়ে রেখেছি সমস্ত জিনিসগুলো, সেগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। প্রথমে রসুন কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, তার সাথে আদা পেস্টটাও একটু দিয়ে দিয়েছি। ব্যাস, এই যে আদাটাও দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, যতক্ষণের কাঁচা গন্ধটা চলে না যায়। এইটাই একটুখানি ভাজা ভাজা হবে মেনলি। তারপরে এবার এর ওপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাও আমি হালকা একটু নেড়ে নেব। এখনই বেশি লাল করে ভাজার কোনো দরকার নেই, ধীরে ধীরে এটা ট্রান্সলুশন হয়ে যাবে। হয়ে গেলেই বাকি যে আমি তিন রকমের ক্যাপসিকাম কেটে রেখেছি সেই রকম দিয়ে দিলাম। তোমাদের কাছে যে ক্যাপসিকামটা শুধু সবুজ থাকলে সবুজ দিও, আমার কাছে এখানে ছিল তাই আমি দিয়েছি। ব্যাস, এইবারে এইগুলোকে একটু ভালো করে মিক্স করে এর ওপরে আমি চিকেনটাও দিয়ে দেব। কি সুন্দর লাগছে না কালারটা? এই তিন রকম ক্যাপসিকাম দিলে দেখতে খুব ভালো লাগে। আর বাচ্চারা তো খাওয়ার স্বাদের টেস্টের সাথে সাথে ওদের দেখতেও ভালো হতে হবে, তবে ওদের খাওয়ার খুব মজাটা আরও বাড়ে। ব্যাস, এবার চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম। চিকেনটাও একটু আমি ভালো করে মিশিয়ে নিয়ে আমি ওই যে গুঁড়ো মশলাগুলো সেইগুলো এর সাথে এবার অ্যাড করে দেব।
দিয়ে দিলাম পেরি পেরি মশলা, দিয়ে দেবো অরিগ্যানো আর একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স কিছুই না, শুকনো লঙ্কা মিক্সির মধ্যে ভালো করে গুঁড়িয়ে নিলেই, ক্রাশ করে নিলেই সেটা হয়ে যাবে চিলি ফ্লেক্স। ব্যাস, এইটা দিলে টেস্টটা খুব ভালো হয় এইগুলো দিলে। আর যদি তোমরা মার্কেটে না পাও তাহলে কোনো অসুবিধে নেই, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নিলেও হবে। আমি লবণ এতক্ষণে কোনো অ্যাড করিনি, কারণ প্রতিটা মশলাতেই একটু করে লবণ থাকে। জাস্ট একটু টেস্ট করে হালকা একটু কম মনে হলো, তাই আমি একটু অল্প করে লবণ দিলাম। হয়ে গেছে। এবার এটা আমি ভালো করে একটু ফ্রাই করে নেব। ভাজা ভাজা করে সমস্ত মশলা সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। রেডি হয়ে গেছে আমার স্টাফিংটা। এই জায়গায় আমি একটু বলে রাখি, আমি চিজ মেয়োনিজ ইউজ করব। তোমাদের যদি চিজ মেয়োনিজ না থাকে তোমরা এক চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে এই সময় পুরটা স্টাফিংটার মধ্যে দিয়ে দিও, তাহলে স্টাফিংটা একটু স্টিকি হবে আর ব্রেডের মধ্যে থেকে টোস্ট স্যান্ডউইচ বানানোর সময় বেরিয়ে যাবে না। চিজ মেয়োনিজ ব্যবহার করলে আর আলাদা করে কর্নফ্লাওয়ার দিতে হয় না, কারণ এরাই পুরো স্যান্ডউইচটা স্টিকি রাখে। এইবারে চলো আমি ব্রেডের মধ্যে দু পিঠে বাটার ব্রাশ করে নিচ্ছি। এক পিঠটা নিচে থাকবে, আরেক পিঠটা ওপরে থাকবে, সেই হিসাবেই আমি বাটার ব্রাশ করে নিচ্ছি। বাটারটা অবশ্যই লাগাতে হবে, তবেই স্যান্ডউইচটা ভালো করে টোস্ট করা হবে এবং মুচমুচে ব্যাপারটা হবে। আমি দুটো স্যান্ডউইচ বানাবো, তার জন্য আমি 4 পিস ব্রেড এইভাবে বাটার ব্রাশ করে নিলাম। এবারে আমি এর ওপরে একটু মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি। চিজ মেয়োনিজ দিলে খেতে খুব ভালো হয়, সবসময় তো খাওয়া হয় না, কিন্তু যখন আমি বানাই এইভাবেই বানাই, তাহলে জিনিসটা খুব হেলদি হয়। আর বাচ্চারা বাইরে স্যান্ডউইচ খায়, তাতে অতটা হেলদিও হয় না জিনিসটা। বাড়িতে বানিয়ে দিলে হেলদি আর টেস্টি দুটো দিকই বজায় থাকে। এর ওপরে আমি চিজ দিয়ে দিলাম। আমি আলাদা করে তখন কর্নফ্লাওয়ার দিইনি, কারণ চিজ আর মেয়োনিজ থাকলে আলাদা করে কর্নফ্লাওয়ার দেওয়ার দরকার হয় না। চিজটা মেল্ট হয়ে এটাকে স্টিকি ভাব করে দেবে। আমি বলে দিয়েছি, তোমাদের যদি এগুলো না থাকে তোমরা কর্নফ্লাওয়ার দিয়ে একটু হালকা স্টিকি করে নিতে পারো, তাহলে টোস্ট করার সময় আর এগুলো ঝুরঝুরে হয়ে পড়ে যাবে না। তোমাদের কাছে বাড়িতে যে যে ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাভেলেবেল থাকবে সেই দিয়ে বানিও। আর এমনিতেও আজকাল বড় মার্কেটে জেনারেল স্টোরে খোঁজ করলে এই জিনিসগুলো আজকাল সব জায়গাতেই পাওয়া যায়। দেখো আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। এইবারে এই চিজ দেওয়া সাইডটা আমি আগে নিচে দেব আর নিচের পিসটা আমি ওপরে দিয়ে দেব। চলো তাহলে এবার স্যান্ডউইচগুলো বানাই। আমি একটা গ্রিল প্যান বসিয়ে নিয়েছি। আমার কাছে স্যান্ডউইচ মেকার নেই, তাই জন্য আমার কাছে এই গ্রিল প্যানটা ছিল, আমি এটা দিয়েই স্যান্ডউইচ বানাই। তা এই প্যানটা বসিয়ে দিয়েছি, একটু ঢাকা দিয়ে দিলাম, তাহলে কি হবে, চিজটা ভেতরে ভালো করে মেল্ট হয়ে যাবে, মেল্ট হয়ে স্টিকি ব্যাপারটা হয়ে যাবে। উল্টে দিয়ে একটুক্ষণ ঢাকা দিয়ে উল্টে দিয়ে আবার আমি এটা ভালো করে একটু সেঁকে নিলাম। দেখো কি সুন্দর কালারও হয়ে গেছে আর কি সুন্দর একটু লাইন লাইন দাগ হয়ে গেছে। চলো আরেকটা তোমাদের বানিয়ে দেখাই। এই দেখো বাটারের একদিকটা আমি নিচে দিলাম আর ওপরে আরেকটা দিক বাটারের ওপরে রাখলাম, একটুখানি ঢাকা দিয়ে দিলাম, চিজটাও মেল্ট হয়ে যাবে। দিয়ে আরেকবার উল্টে দিলাম। যাদের স্যান্ডউইচ মেকার রয়েছে তাদের আরও সহজে জিনিসটা হয়ে যায়, এইভাবে উল্টানোর কোনো দরকারই পড়ে না। ওপর থেকে প্রেস করলেও সেমভাবে একবারই লাইনও দাগও হয়ে যায় এবং একবারে টোস্ট হয়ে যায়। আর আমাদের যাদের স্যান্ডউইচ মেকার নেই তারা এইভাবে যে কোনো তাওয়ার মধ্যে দিয়ে করে নিও। চিজ যদি অ্যাড করো তাহলে অবশ্যই একটু ঢাকা দিও, তাহলে চিজটা মেল্ট হয়ে যাবে সুন্দর। চলো এবার কেটে দেখাই। একটা বড় ছুরি দিয়ে আমি ভালো করে কাট করে নিচ্ছি। অলরেডি আমার টেবিলে সেখানে তারা বসে গেছে এবং <laughs> তাদের খুবই খিদে পেয়েছে, তাড়াতাড়ি দিতে হবে। চলো তোমাদের দেখাই। এই দেখো চিজটাও মেল্ট হয়ে গেছে। যে যতটা চিজ পছন্দ করো তারা সেইভাবে দেবে। আমি একটা করেই স্লাইস দিয়েছি আর এটা এনাফ একজনের জন্য। কি সুন্দর হয়েছে না দেখতে? তাড়াতাড়ি চলো ওদের জন্য দিয়ে দিই। তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করো, হেলদিও হয় আর খুব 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 টেস্টি হয়। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, বাইরের থেকে শতগুণে বেশি। ছেলেরা বাচ্চারা বাইরে খাবে, তার থেকে বাড়িতে যদি আমরা একটু বানিয়ে দিই সেটা স্বাস্থ্যকর হয়। এই দেখো আমি প্লেটে পরিবেশন করে দিলাম। অ্যাজ ইউজুয়াল আমার ছেলের খেয়ে খুব ভালো লেগেছে এবং আমার কর্তামশাইয়েরও ভালো লেগেছে। ভালো তো লাগবেই, জিনিসটা যে খুবই ভালো খেতে হয়। চলো তোমরাও ভালো থেকো, সাথে থেকো, তোমরাও এইভাবে বানিও। টাটা।